রেসিপি দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন আজকের রেসিপিটা কিসের। আসসালামু আলাইকুম, Nargis 'Cuisine আজকে আমি আপনাদের খুবই মজার ঐতিহ্যবাহী আমাদের নানি দাদির রেসিপি এই খই বিচির রেসিপিটা নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটা কি মজার সেটা আপনারা হয়তো খেয়ে না দেখলে বুঝতে পারবেন না। আর যারা ইতিমতো এই রেসিপিটা খেয়েছেন, এখনও খেয়ে আসছেন সেই ঐতিহ্যবাহী এই খাবারটি, আশা করছি তারা বুঝতে পারবেন এই রেসিপিটার স্বাদ। তার জন্য এখানে আমি ফেলন ডাল নিয়েছি। ফেলন ডালগুলোকে এভাবে করে আমি একটু টেলে এগুলো আর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। সাথে আমি এখানে শিম বিছিয়ে নিয়েছি। এগুলো ঠিক সেমভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আমি একটা হাঁড়ির মধ্যে কিছুটা পানি নিয়েছি। পানি আমি বেশি নিয়ে নিই, তবে এই বিচুগুলো সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন দিব, প্রয়োজন হয় আরও দেওয়া যাবে। তারপর এখানে কিছু আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সুগন্ধির জন্য আমি পোলা পাতা দিয়ে দিচ্ছি, তেজপাতা, এলাচ আর লবঙ্গ দিয়ে এগুলোকে আমি ফুটিয়ে নিচ্ছি। তবে চেক করবেন এগুলো ফুটেছে কিনা বা এগুলো সিদ্ধ হয়েছে কিনা। যদি দেখেন এগুলো সিদ্ধ হয়নি তাহলে আরও একটু অল্প করে পানি দিতে পারেন। তারপর এখানে আমি স্বাদের জন্য দিয়ে দিব অল্প একটু করে এক চিমটি করে লবণ আর চিনি দিয়ে দিচ্ছি। যখন পুরোপুরি এগুলো সিদ্ধ হয়ে যাবে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিলে হয়ে যাবে। বাস এখন খাওয়ার পালা। এর জন্য লাগবে খই। আপনার চাইলে খইয়ের সাথে মুড়িও এখানে যোগ করতে পারেন। আমি আজকে খই দিয়ে করছি। এটা কিভাবে খেতে হয় যারা ইতিমধ্যে এই রেসিপিটার সাথে যারা পরিচিত তারা জানে, আর যারা জানে না তারা দেখে নিন। প্রথমে আপনারা খই নেবেন, খইয়ের উপরে এই খই বিচির এই মিশ্রণটা নেবেন, ঝোল সহ নিয়ে নেড়ে চেড়ে চামচ দিয়ে খেয়ে নেবেন। আর এই স্বাদটা আপনি একবার খেলে এর মুখে লেগে থাকবে। এই রেসিপির আসল স্বাদ কীরকম সেটা আপনারা খেয়ে দেখলে বুঝতে পারবেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন। আমার পরবর্তী রেসিপি দেখা নিমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।